শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে আজকে হচ্ছে জামাইষষ্ঠী, তো আজকের মেনুতে কি কি আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো গরম গরম লুচি ভাজা হচ্ছে, এটা জলখাবারের জন্য লুচি আর তরকারি। তো তারপর মেনুতে ছিল চাটনি, আলু ভাজা, পটল ভাজা, মুরগির মাংস মানে চিকেন ছিল, ফ্রায়েড রাইস ছিল, তারপর ছিল মাটন। তো যথারীতি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। তো যাদের জন্য এসব আয়োজন তাদেরকে আর দেখাতে পারলাম না। তো চলো বন্ধুরা, এই মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, টাটা।